গুরু সহায় না হলে ভবনদী পারে যাওয়া সম্ভব নয়। চন্দ্র তুল্য অভিমন্য পোলরণে, চন্দ্র তুল্য অভিমন্য পোলরণে, গিয়ে দ্রোণ বুহ চক্র মধ্যে, দ্রোণ বুহ চক্র মধ্যে, নিগম না জেনে পোলরণে, চন্দ্র তুল্য অভিমন্য পোলরণে। শ্রীমদ অশ্বিনী গোসাই রচিত আধ্যাত্ম কেন্দ্রিত দেহতত্ত্ব এই অমূল্য গানখানি উনি বলতে চেয়েছেন অভিমন্যু উনি প্রতীক হিসাবে ব্যবহার করেছেন। আসলে আমরা যারা সাধারণ মানুষ, আমরা জীবাত্মা ষড়রিপুর সঙ্গে লড়াই করে যাচ্ছে। এখানে উনি সতর্ক থাকতে বলছেন, চৈতন্যে থাকতে বলছেন। নিগম জানার সন্ধান কোথা থেকে পাওয়া যাবে তাও তিনি বলে দিচ্ছেন। চলুন আমরা সেই নিগম জানার সন্ধানে যাই এই গানের মাধ্যমে। মাতুল যাহার শ্রীকৃষ্ণ ধন, পিতা যাহার নর নারায়ণ, মাতুল যাহার শ্রীকৃষ্ণ ধন, পিতা যাহার নর নারায়ণ, সহায় থাকতে আত্মীয় স্বজন, সহায় থাকতে আত্মীয় স্বজন, মূল পরাণে পোলরণে, চন্দ্র তুল্য অভিমন্য পোলরণে। তত্ত্ব নিগম না জানিলে কি হয় গুরু সহায় বলে। তত্ত্ব নিগম না জানিলে কি হয় গুরুর সহায় বলে। রক্ষা নাই তার কোনো কালে, রক্ষা নাই তার কোনো কালে, কামদ্রোণের বাণে পোলরণে। চন্দ্র তুল্য অভিমন্যু পোলরণে। শত্রু পক্ষের প্রবল মহারথী যারা, তাদের সেনাপতি, তাকেও পরাস্ত করার রাস্তা তার সূক্ষ্ম সন্ধানে আমাদেরকে জানাবেন। আমরা সেই সূক্ষ্ম সন্ধান যদি জানি, তবে আমরা নিগমের রাস্তা পাব এবং আমাদের জীবাত্মার স্বরূপ তাকে বাঁচানো সম্ভব। এক্ষেত্রে আমাদের সতর্ক থাকা দরকার, গুরুর জ্ঞান পাওয়া অবশ্যই দরকার। বারবার বলে গেছেন Harichand Thakur, তিনিও বলে গেছেন, গুরুচাঁদ ঠাকুর বলে গেছেন, এবং ওনাদের পদচিহ্নিত অশ্বিনী গোসাইয়ের সমস্ত রচনাতেই প্রায় তাই পাওয়া যায়। তত্ত্ব নিগম জানো আগে, জয় কর রিপু ছয় ছাগে। তত্ত্ব নিগম জানো আগে, জয় কর রিপু ছয় ছাগে, কামদ্রোণকে হঠাও আগে, সূক্ষ্ম সন্ধানে পোলরণে। চন্দ্র তুল্য অভিমন্যু পোলরণে। তত্ত্ব নিগম যেজন জানে, টলে না কাম দ্রোণের বাণে। তত্ত্ব নিগম যেজন জানে, টলে না কাম দ্রোণের বাণে। যুগল মিলন নিশিদিনে, যুগল মিলন নিশিদিনে, দেখে নয়নে পোলরণে চন্দ্রতুল্য অভিমন্য পোলরণে। তারক চাঁদ কয় করে বিক্রম, শোন বলি অশ্বিনী অধম। তারক চাঁদ কয় করে বিক্রম, শোন বলি অশ্বিনী অধম। শিক্ষা দেব তত্ত্ব নিগম, শিক্ষা দেব তত্ত্ব নিগম, থাকে চেতনে পোলরণে চন্দ্রতুল্য অভিমন্যু পোলরণে। গিয়ে দ্রোণ বুহ চক্র মধ্যে, গিয়ে দ্রোণ বুহ চক্র মধ্যে, নিগম না জেনে পোলরণে চন্দ্রতুল্য অভিমন্যু পোলরণে। গোসাই আরো বোঝাতে চাইছেন, গুরু দ্বারা নামাশ্রিত ভক্ত তারা যদি গুরুর বাক্য অনুসারে গুরু ক্রিয়াগুলো যদি করেন, তাহলে ওই শত্রুপক্ষের রথী মহারথী যতই প্রবল হোক না কেন তার বানেও টলে না। সুতরাং সে অজেয় হয়ে যায়, অর্জুন স্বরূপ। যে কখনো পরাজয় হয় না সেই তো অর্জুন। অর্জুন কথার অর্থ তো তাই বোঝায়। এই অন্তরা দুটোর মধ্যে কিছু রহস্য আছে যেগুলো আমি বললে আমার অপরাধ হবে। আমি বলতে অক্ষম, প্যারামিটারের বাইরে আমি যেতে পারি না। এগুলি আপনাদের গোসাইয়ের কাছ থেকে বা গুরু ভাই যারা আছেন বিজ্ঞ, তাদের কাছ থেকে এই সন্ধানগুলো জেনে নিন। অশ্বিনী গোসাই এখানে স্বরূপ। আসলে আমাদের যারা গোসাই তারা বিক্রম, অর্থাৎ কঠোরভাবে আমাদেরকে বলছেন এই কথাগুলো শোন। আমরা কতটুকু শুনবো না শুনবো এটা তো আমাদের বিবেচনা। আমি আপনাদের কাছে নিবেদন করব, আপনাদের গুরু যাই বলুন, তিনি সৎ পথে সৎ রাস্তায় চলার কথাই বলবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, আমাদের যিনি আদি, যিনি আমাদের ইষ্ট, হরি ঠাকুরের স্বয়ং দ্বাদশ বাণী, এই দ্বাদশ বাণীকে যদি আমরা নিজের কর্মজীবন ব্যতীত করি, মনে হয় না আমাদের পারে যেতে কোনো অসুবিধা হবে। আর যদি আমরা না করি, দক্ষিণ দুয়ারে যেতে হতে পারে। আমাদের মানুষগুলো গান শুনতে অভ্যস্ত, তারা ব্যাখ্যা, অর্থ, সারাংশ এবং আধ্যাত্ম বিষয় থেকে অনেকটা পিছিয়ে আছে। তাদের মনে একটা জানার আবেগ উৎপন্ন হোক, আকাঙ্ক্ষা বাড়ুক, এই উদ্দেশ্য নিয়েই ঠাকুরের নামে এই কাজ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ বলে একটা কমেন্ট করবেন, নিজের আত্মীয় স্বজন, পরিজন, পরিচিতদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।